Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মানিক, আবারও চলে আসলাম আপনাদের সকলের প্রিয় গৌরব জুয়েলার্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আজ আমি আপনাদেরকে দেখাবো নতুন নতুন ঝুমকার কালেকশন। jumkha মানে অসাধারণ সৌন্দর্য বৃদ্ধি করে নারীদের, সেই কালেকশনগুলো চলুন দেখে আসি। শুরুতেই আমি এই ঝুমকাটা থেকে শুরু করি। এটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে অসম্ভব সুন্দর টু স্টেপের একটা jumkha, নতুন ডিজাইন, একুশ ক্যারেটের মধ্যে হলমার্ক করা। আর এটা প্রাইস পড়বে দুই লাখ চব্বিশ হাজার টাকা। দুই লক্ষ চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ঝুমকাটা। পরবর্তী ডিজাইনে চলে যাই। পরবর্তী ডিজাইন এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সব ডিজাইন, নতুন নতুন ডিজাইন আপুদের জন্য নিয়ে এসেছি আমরা গৌরব জুয়েলার্সে। এটাও একুশ ক্যারেটের মধ্যে এক ভরি চোদ্দো আনা, এক ভরি চোদ্দো আনাতে পেয়ে যাচ্ছেন ঝুমকাটা। এটা প্রাইস পড়বে দুই লাখ আট হাজার টাকা। এটা প্রাইস পড়বে দুই লাখ আট হাজার টাকা। পরের ডিজাইনে চলে যাই। পরে আছে হচ্ছে গোলাপের ডিজাইন, ফ্লোরাল একটা ডিজাইন। ওয়াও, অসাধারণ একটা কালেকশন। দেখেন এখানে গোলাপের কাজ করা, নিচে হচ্ছে টু স্টেপ jumkha, পৃথিবী jumkha। অনেক সুন্দর ডিজাইনটা, একদম নতুনত্ব। নতুনত্ব গহনা মানেই হচ্ছে গৌরব জুয়েলার্স। আপনাদের পছন্দকে প্রাধান্য দিতে সবসময় গৌরব জুয়েলার্স নতুন নতুন কালেকশন নিয়ে আমরা চলে আসি, আপনাদের সাথেই থাকি। আর এটার ওজন আছে দুই ভরি আট আনা, দুই ভরি আট আনাতে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস পড়বে দুই লাখ আশি হাজার টাকা। দুই লাখ আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর এই ঝুমকাটা। এটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে। পরবর্তী ডিজাইনে চলে যাই। আমাদের হচ্ছে চারটা শোরুম রয়েছে ঢাকা সিটিতে। ঢাকাতে আপনাদের সেবার সুবিধার্থে আমাদের চারটা শোরুম। আমাদের প্রথম শোরুম বা প্রধান শাখা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, দ্বিতীয়ত আমাদের রয়েছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, আর তৃতীয়ত আমাদের উত্তরা নর্থ টাওয়ার, আর চতুর্থ শোরুম হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেটে। এটাও একুশ ক্যারেটের মধ্যে ঝুমকাটা দেখেন, কারুকাজগুলো দেখতে হবে, এখানে যে নকশা কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর ডিজাইন। এটা অভিজ্ঞ কারিগর দ্বারা এগুলো তৈরি করা হয়, আমাদের নিজস্ব ডিজাইন, বাইরে কোথাও পাবেন না, এগুলো পাওয়ার সম্ভাবনাও নেই। এগুলো নেওয়ার জন্য আমাদের থেকেই নিতে হবে। আর এটার ওজন আছে দুই ভরি এক আনা, দুই ভরি এক আনাতে পেয়ে যাচ্ছেন। আর এটা এটার প্রাইস পড়বে দুই লাখ চৌত্রিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চৌত্রিশ হাজার টাকা। যেসব আপুরা ঢাকার বাইরে আছেন তাদের জন্য সুখবর দিচ্ছি, আপনারা চাইলে অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন।
আর এসএ পরিবহনের মাধ্যমেই ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকা ঢাকা শহরের বাইরে যারা আছেন তারা এসএ পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের রয়েছে ডেলিভারি সুবিধা। পরবর্তী ডিজাইন, এটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে এক ভরি আট আনা, অর্থাৎ দেড় ভরিতে পেয়ে যাচ্ছেন ঝুমকাটা। এটার প্রাইস পড়বে এক লাখ উনসত্তর হাজার টাকা। এটার প্রাইস পড়বে এক লক্ষ উনসত্তর হাজার টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাই। ডিজাইনটা ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, স্মার্ট একটা ডিজাইন। এটা হচ্ছে দুই ভরি তিন আনা ওজন হবে, দুই ভরি তিন আনা ওজন হবে। আর এটার প্রাইস পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের গৌরব জুয়েলার্সে রয়েছে ইএমআই ফ্যাসিলিটি। ডাচ বাংলা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন মাস, ছয় মাস, নয় মাস এবং বারো মাস মেয়াদি আপনারা ইএমআই করে গহনা কেনাকাটার সুযোগ রয়েছে আমাদের থেকে, কেনাকাটা করতে পারবেন। আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেসেঞ্জারে নক করে কেনাকাটা করতে পারেন। এটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে এক ভরি পনেরো আনা, অর্থাৎ দুই ভরি থেকে একটু কম আছে। এক ভরি পনেরো আনা দুই লাখ তেরো হাজার টাকা পড়বে। এটার প্রাইস পড়বে দুই লাখ তেরো হাজার টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাই। পরবর্তী ডিজাইন একদম সিম্পলের মধ্যেই, কিন্তু কাজগুলো অসাধারণ। যারা একটু শর্টের মধ্যে একটু বড় টাইপের jumkha খুঁজছেন তাদের জন্য ঝুমকার সাইজটা একটু বড় হবে, পাশাটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, টু স্টেপ করা আছে। এখানে একুশ ক্যারেটের মধ্যে এটার ওজন হবে এক ভরি আট আনা। এক ভরি আট আনাতে পেয়ে যাচ্ছেন এক ভরি আট আনা। আর এটা প্রাইস পড়বে হচ্ছে এক লাখ আটষট্টি হাজার টাকা। এটার প্রাইস পড়বে এক লাখ আটষট্টি হাজার টাকা। আপনাদের পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে নিন এবং আমাদের পেজে মেসেজ করে ফেলুন। দ্রুত ডেলিভারি পেতে আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ডিজাইন কোনোটাই অ্যাভেলেবেল না। পরবর্তী ডিজাইন একুশ ক্যারেটের মধ্যে অসাধারণ এই যে টু স্টেপ jumkha, অনেকেই টু স্টেপের jumkha খুঁজছেন বা তাদের পছন্দ, তারা এগুলো নিতে পারবেন অথবা আমাদেরকে ডিজাইন দিতে পারেন, যে কোনো ডিজাইন আমরা মেক করে দিব। আপনার পছন্দকে প্রাধান্য দেওয়ার জন্য আমাদের অভিজ্ঞ কারিগর রয়েছে, তাদের মাধ্যমেই আমরা আপনাকে আপনার ডিজাইনকে প্রাধান্য দিতে বা আপনার ডিজাইনকে তৈরি করে দিতে আমাদের অভিজ্ঞ কারিগর দিয়ে আমরা তৈরি করে দিব। চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। আর একুশ ক্যারেটের দুই লাখ তেইশ হাজার টাকা প্রাইস পড়বে, দুই লাখ তেইশ হাজার টাকা। পরবর্তী ডিজাইনে চলে যায়। অসম্ভব সুন্দর লাস্টের ডিজাইনটা, আজকের ঝুমকার ডিজাইনে এটাই লাস্ট দেখাবো আর কি। এটা হচ্ছে টু স্টেপের অনেক সুন্দর অনেক স্মার্ট একটা ডিজাইন। ঝুমকাটাও একটু আধুনিক নান্দনিক ডিজাইন। পাশাতে আছে হচ্ছে আপনার একটা প্রদীপ শেপের পাশা। আর হচ্ছে jumkha আছে কিন্তু তিনটা, এক দুই তিন, তিনটা jumkha রয়েছে এখানে। একুশ ক্যারেটের মধ্যে দুই ভরি পনেরো আনা ওজন হবে, তিন ভরির একটু কম, দুই ভরি পনেরো আনা। এটা হচ্ছে তিন লাখ উনত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে, প্রাইস পড়বে তিন লাখ উনত্রিশ হাজার টাকা। আমাদের এই ডিজাইনগুলো পেতে অথবা আপনার পছন্দের যে কোনো ডিজাইন পেতে আমাদের সাথে থাকবেন। অবশ্যই আমাদের পেজে নক করবেন। আপনি যদি আরও অন্য অন্য ডিজাইন দেখতে চান আমাদের থেকে, আপনি আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাকে আরও অসংখ্য ডিজাইন দেখাবো, নতুন নতুন ডিজাইন আপনাকে দেখাবো। আর অবশ্যই সাথে থাকবেন, ভালো থাকবেন। সবার শুভকামনাই আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।